হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সবার বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে একদম রান্নাঘরে চলে এসেছি আজকে। আর আজকে কী রান্না করছি সেটা আমি তোমাদের সঙ্গে দেখাবো। আর আজকে আমি সারাদিন বাড়িতে কী করবো, মানে সারাদিন বাড়িতে কী করি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। আমার রান্না বান্না হচ্ছে, আর আজকে আমার মেনু হচ্ছে গিয়ে রাইস, চিকেন, চাটনি, পাঁপড় ভাজা। আর দেখো রাইস বানাতে গিয়ে আমার কি অবস্থা, এখানে একটা ফোন রেখে দিয়েছি। তো যাই হোক, থালা বাটি ঘটি সব নোংরা করেছি, আর চিকেনও এখনও বানাইনি, তো চিকেনটা বানাবো। রান্না করতে করতে দেখো আমার কি অবস্থা হয়েছে। তো যাই হোক, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, বাট এখনও আমার হাজব্যান্ড আসেনি, ও আসলেই আমি খেতে বসবো। তো কী কী রান্না করলাম সেটা একবার দেখাই তোমাদেরকে। তো এই দেখো পাঁপড় ভেজেছি আমি, যেহেতু চাটনি বানিয়েছি, আর এই যে রাইস, আর এই যে চিকেন। তো চিকেনটা যেহেতু ফ্রিজে ছিল, তো সেই কারণে চিকেনটাকে আমি কষা বানিয়েছি। আর এই দেখো চাটনি। তো আমার রান্না পুরো কমপ্লিট। আর আমার খিদেও পেয়ে গেছে, যেহেতু রান্না হয়ে গেছে, আর আমার তো খিদে পাবেই এখন। আরে দেখো ঘরের অবস্থা দেখো, জামা কাপড় কেচে আমি যে জড়ো করে করে রেখে দিয়েছি, পরিষ্কার করতে মানে ভাঁজ করতে আর আমার ইচ্ছা করছে না। দাঁড়ো বিড়াল দুটো দেখো কি করছে, কি সুন্দর রোদ পোয়াচ্ছে। আর আমি একটু রোদে যাওয়ার সময় পাই না, অবশ্য এমন কোনো কাজ আমার নেই। দেখো চারিদিকে আমার ঘরের অবস্থা দেখো, ঘর যেমনই থাকুক আমি ঠিক গোছাবো, আমি গোছাবো, আর কেউ গোছাবে না। তো যাই হোক, ওকে ফোন করেও কখন আসে, খিদে পেয়ে গেছে আমার, আর ভালো লাগছে না বসে থাকতে, তোকে একবার ফোন করে নি। তো অনেকক্ষণ ধরে রজতের জন্য অপেক্ষা করছিলাম, আর ওই দেখো বাড়ি চলে এসেছে, দুজনে একসঙ্গে লাঞ্চ করতে বসে পড়েছি। আর আজকে রজত বললে হঠাৎ রাইস বানিয়েছো, মানে আমি কিন্তু রজতকে জানাইনি যে বাড়িতে কী, ও জানে মাংস ভাত এগুলোই হবে। তো আর সত্যি কথা বলতে রাইস বেশি খাওয়া যায় না, আর দুপুরবেলায় আমারও মনে হলো বানানোটা উচিত হয়নি। তো যাই হোক, খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। কিন্তু দেখো খেতে বসে দেখো রোদ্দুর পুরো আমার মুখে পড়ছে একদম। তো আমি আবার একটু সাইড করে নিয়ে বসলাম, আর খেয়ে দেখলাম কি যে খুব ভালো বানিয়েছি। রজতও পরে বললো যে না ভালো হয়েছে। তো তখন আমি খাওয়া দাওয়া করে ঘুমাতে চলে গেছিলাম, আমার আর ভিডিওটা স্টার্ট করা হয়নি। আমি ভাবলাম কিছু ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে আবার দেখা করব। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন অনেক বাজে, সাতটা বেজে গেছে। আমি অনেকক্ষণ আগে উঠেছি, উঠে আমি চাও খেয়েছি, মাথা ধরেছিল। তো টাইম অনেকটাই কাটলো, আর শীতের দিনের বেলা যেহেতু, তো রজত অফিস থেকে চলে এসেছে, আর আমি দেখো কি করব বুঝতে পারছি না। টিভি দেখছিলাম, তো টিভি দেখতে দেখতে এখন আর ভালো লাগছে না। আর এখন অনেক বাজে, সাড়ে দশটা বেজে গেছে। তো আমি রজতকে বললাম চলো খেয়ে নিই। তো বললো ও এখন খাবে না, ওর দেরি আছে খেতে, তুমি খেয়ে নাও। তো আমি ভাবলাম আমি খেয়ে নিই, আর আমি একা একা খেতে বসি না, আমার ভালো লাগে না একা একা খেতে। তো যাই হোক, খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড। সন্ধ্যেবেলা আমি চাই খেয়েছিলাম, তারপরে আর কিছু খাইনি। আবার প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো সেই কারণে। তো যাই হোক, আমি এখন খেয়ে টেয়ে আমি শোবো, আর আজকের ব্লগটা এখানে এন্ড করতে চাই। তো টাটা সবাইকে, গুড নাইট।